তো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আপনাদেরকে এমন একটা কিছু দেখাবো যা দেখে জানি না অবাক হবেন কিনা, তবে আমি আশা করি কারো না কারো উপকার আসবে। তো আমি আজকে বিজনেস ম্যানেজারে একটি কাজের জন্য, তারপর আর কি আমার প্রয়োজন হয়েছে পিক্সেল আইডিটা, তো যার জন্য আমি পিক্সেলে গেলাম। তারপরে এমন কিছু একটা দেখবো মানে অপ্রত্যাশিত, তো আমি হঠাৎ করে দেখি অবাক হয়ে গেছি কেমনে কি। তো চলেন দেখানো যাক কি এমন জিনিস। তো আমি চলে যাচ্ছি আমার বিজনেস ম্যানেজারে, হচ্ছে পিক্সেল। তো আগে আমরা একটা জিনিস দেখতাম, তাই না, যে এখানে পিক্সেল নামে সর্বপ্রথম একটা অপশন ছিল। তো তারপর ডাটা সেটসের ভিতরে, ডাটা সোর্সের ভিতরে যখন আমরা ক্লিক করতাম তখন এখানে একটা পিক্সেল নামে অপশন থাকতো এবং ডাটা সেটস নামে একটা আলাদা থাকতো। তো ডাটা সেটসে গেলে হুম এগুলো এখনো এই আইডিতে যায় নাই, মানে আর কি ডাটা সেটসের ভিতর এখানে মানে পিক্সেল অপশনটা একবার নাই। দেখেন এখানে কোনো পিক্সেল অপশনই নাই। এখানে ডাটা সেটসের ভিতর এই যে এটা দেখছেন, এটা এটাও একটা ডাটা সেট, কিন্তু আমি ভুলে পিক্সেল নাম দিয়ে দিছি অথবা অন্য কিছু। তো আমি আরেকটা আইডিয়া আছে আমার, ওইখান থেকে ঢুকলে দেখতে পারবেন প্রপার যেটা। তো এই যে এইটা যেটা নতুন এখনকার আর কি রানিং, এগুলো তো আগে, যার কারণে এটাতে এখনো যায় নাই। তো কিছুদিনের মধ্যে দেখতে পারবেন যে ডাটা সেটস আর পিক্সেল দুটো একসাথে হয়ে গেছে। একসাথে হওয়ার যার কারণে আলাদাভাবে কোনো পিক্সেল অপশন থাকবে না। তো ডাটা সেটস আর পিক্সেল দুটা একসাথে একটার সাথে কম্বিনেশন হয়ে যাবে কিছুদিনের মধ্যে, সব জায়গায় প্রায় সব পেজে শো করা শুরু করবে। তো সবাই অবাক হবেন না, আশা করি এটা নতুন একটা আপডেট দিছে ফেসবুক। তো এটার মধ্যে দেখেন এই যে ডাটা সেটস, ডাটা সোর্স, আমার এটার কি আরেকটা পেজ অন্য আইডি ক্লায়েন্টের, এটা হচ্ছে এই যে দেখেন ডাটা সোর্স অ্যান্ড পিক্সেল। আমি যখন এটার ভিতর যাব তখন দেখতে পাবেন একটা মাত্র অপশনই। এই যে দেখেন এটা মানে নতুন, তো এখন যে এটার মাঝে আর কি দেখিয়ে দিছে, এই যে কোনো অপশন নেই, offline event set up, custom conversation tracking, share audience, মানে এখানে পিক্সেল আইডিটা ক্রিয়েট করবেন, পিক্সেলটা ক্রিয়েট করবেন কোথায়, কোনো অপশনই নেই। মানে ডাটা সেটস এন্ড পিক্সেল, মানে ডাটা সেটস এবং পিক্সেল দুটাকে একসাথে করে দিয়েছে তারা। এখন আর কি একটা ক্রিয়েট করলেই দুটা ক্রিয়েট অটোমেটিক হয়ে যায়। তো আমি আসছিলাম আর কি ব্রাউজার সাইট ট্র্যাকিংয়ের জন্য আর কি পিক্সেল কোডটা আমার প্রয়োজন ছিল, পিক্সেল আইডিটা। তো এখানে এসে দেখি এই অবস্থা, মানে পিক্সেল আইডি নেই। আমি অবাক, কিরে ভাই কই গেল, কেমনি কি? তো তারপর একটু রিসার্চ করলাম, তারপর দেখতে পারলাম ও আচ্ছা নতুন আপডেটে আর কি এখন এরকম হয়ে গেছে। তো এই যে দেখতেছেন এটাই আমার একজন পিক্সেল। তো পিক্সেল আইডিটা নিবার গেলে আর কি, তো এখন আমি যদি চলে যাই আমার ইভেন্ট ম্যানেজারের ভিতর, তাহলে সব কিছু এখান থেকে দেখতে পারবেন যে pixel I D plus data sets, এগুলো সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এই যে ডাটা ডাটা তো এই হচ্ছে আমার এখানে একটা মানে একটা উইন্ডোজের মতো একটা অপশন থাকতো, তো এটা এখন আর নাই, যার কারণে আমি বুঝতেছিলাম না যে সত্যি কি নাই, পিক্সেল কোথায় গেল। তারপর অবস্থা এসে বুঝতে পারলাম যে সেটিংয়ে গেলে আপনার যদি পিক্সেল আইডিটা প্রয়োজন হয় তাহলে এখানে শো করবে যে Dataset, এই যে এই Dataset আইডি, এটাই পিক্সেল আইডি। পিক্সেল আইডিটা আগে আমরা মনে করেন যে জিটিএম ট্যাগ ম্যানেজারে আমরা যাওয়ার পর আর কি যদি জিটিএমটার সাথে এই পিক্সেলটা কানেক্ট করতাম এবং জিটিএমটাকে নিয়ে গিয়ে আর কি ওয়েবসাইটের সাথে কানেক্ট করে দিতাম, তো যার জন্য আর কি পিক্সেল আইডিটা প্রয়োজন। পিক্সেল আইডিটা আর কি হঠাৎ করে আপডেট হয়ে যাওয়ার কারণে আর কি সবার একটু পরিবর্তন, যারা নতুন আমাদের মতন নতুন যারা আছে তারা আর কি কিছুটা কনফিউশন, যার জন্য আর কি ভিডিওটা তৈরি করা। তো আশা করি ভিডিওটা দেখার পর আপনাদের কনফিউশন চলে যাবে কীভাবে আপনারা যদি Facebook Pixel আইডির প্রয়োজন হয় এখান থেকে নেবেন। এখন আশা করি সব কনফিউশন শিওর। তো সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে নতুন একটি ইনফরমেটিভ ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।